সাব স্টেশন সম্পর্কিত দশটি প্রশ্ন উত্তর এক নম্বর প্রশ্ন ভিসিবি কি ভিসিবি এর পুনরূপ হল ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার এটি এমন একটি সার্কিট ব্রেকার যা শূন্য স্থানের মধ্য দিয়ে আর্ক নির্বাপনের কাজ করে ব্রেকিং কার্য সম্পূর্ণ করে এই সার্কিট ব্রেকার মিডিয়াম ভোল্টেজের ক্ষেত্রে অর্থাৎ এগারো থেকে তেত্রিশ কেবি লাইনে ব্যবহার করা হয় দুই এস সার্কিট ব্রেকার সম্পর্কে বলুন উত্তর সালফার হেক্সা ফ্লোরাইড সার্কিট ব্রেকার ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেমে ব্যবহৃত এমন এক ধরনের সার্কিট ব্রেকার যা আর্কিং চেম্বারের আর্ক নির্বাহনের জন্য এস এফ সিক্স অর্থাৎ সালফার হেক্সা ফ্লোরাইড গ্যাস ব্যবহার করা হয় তিন নম্বর বুকলোজ ডিলে কেন ব্যবহার করা হয় এই বুকলোজ ডিলে একটি সেফটিমূলক ব্যবস্থা পাওয়ার ট্রান্সফর্মারগুলো বা যে সকল ট্রান্সফর্মার পাঁচশো কেবি এর উপরে ওইগুলোতে বুখলোদ্রিলে ব্যবহার করা হয় ট্রান্সফর্মারের বিভিন্ন ত্রুটির প্রোটেকশন ও সতর্কীকরণ ব্যবস্থার জন্য ট্রান্সফর্মার ট্যাঙ্ক ও কনজারভেটরের মাঝে পাইপে বুখলোদ্রিলে বসানো থাকে ত্রুটিজনিত অতিরিক্ত কারেন্ট হইতে শ্রেষ্ঠ উত্তাপে ট্রান্সফর্মার ট্যাঙ্কে যে গ্যাসের সৃষ্টি হয় তাহার চাপই বুখলোদ্রিলে কাজ করে থাকে অর্থাৎ শুধুমাত্র অয়েল কুলিং ট্রান্সফর্মারে এই রিলে ব্যবহার করা হয় চার নম্বর সাব স্টেশনের গুরুত্বপূর্ণ আরেকটি উপাদান হলো এসিআর এটি কি ধরনের ডিভাইস উত্তর ইলেকট্রিক্যাল ডিস্ট্রিবিউশন সিস্টেমে এসিআর হলো একটি বিশেষ ধরনের সার্কিট ব্রেকার এর পুনরূপ হলো অটোমেটিক রিক্লোজার বা অটো সার্কিট রিক্লোজার যখন সিস্টেমে কোনো ফল দেখা যায় তখন এটা পুরো সার্কিটকে ওপেন করে দেয় এবং নির্দিষ্ট সময়ের পর অর্থাৎ যে টাইম সেট করে দেয়া হয় ওই টাইম পরে পুনরায় সার্কিটকে ক্লোজ করে দেয় যদি সিস্টেমে ফল্ট বারবার হতে থাকে তবে এসিআর সিস্টেমকে বারবার ওপেন এবং বারবার অল্প সময় পর ক্লোজ করে দেয় সিস্টেমে ফল্ট হলে কতবার সার্কিটকে ওপেন করবে ও ক্লোজ করবে সেটা সেট করে দেয়া যায় এক্ষেত্রে যদি শুধু সার্কিট ব্রেকার ব্যবহার করা হতো তাহলে ফল পাওয়ার সাথে সাথে সার্কিট ব্রেকার সার্কিটকে ওপেন করে দিত কিন্তু স্বয়ংক্রিয়ভাবে ক্লোজ করতো না এই বিভিন্ন সুবিধার জন্য সাবস্টেশনে এসি আর এই অটো রিক্লোজার সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় পাঁচ নম্বর আইসোলেটর কি উত্তর আইসোলেটর হচ্ছে একটি ম্যানুয়াল মেকানিক্যাল সুইচ যাহা বৈদ্যুতিক যন্ত্রপাতির কোনো অংশকে প্রয়োজন অনুযায়ী সিস্টেম থেকে বিচ্ছিন্ন করে দেয় আইসোলেটর সাধারণত নোলোড কন্ডিশনে বা অফলাইনে অপারেটিং করা হয়ে থাকে এতে আর্ক নির্বাপনের কোনো ব্যবস্থা থাকে না ছয় নম্বর এসটি কেবলের বিভিন্ন অংশ বলুন এই কোশ্চেনটি বিভিন্ন সময় লাইসেন্স ভাইভো বোর্ডে এসিডি বা এবিসি তিন তিনসিডির জন্য করা হয় এস টি এর পুনরূপ হলো হাই টেনশন এই ক্যাবলে বিভিন্ন ধরনের স্তর রয়েছে এই স্তরগুলোর ভিতরে সর্বপ্রথম যে কন্ডাক্টর দেখতে পাই কন্ডাক্টর হিসাবে অ্যালুমিনিয়াম বা আপনার কপার যেটাই ব্যবহার করা হয় না কেন এরপরে রয়েছে কন্ডাক্টর স্ক্রিন এই কন্ডাক্টরের উপরে একটা চামড়া স্ক্রিন দেওয়া এরপরে আছে ইনসুলেশন এরপরে আসে নন মেটালিক স্ক্রিন এবং এই পাশের এই অংশগুলোকে বলা হয় ফিলার এই ফিলারের পরে এটাও এক টাইপের রয়েছে ইনার সিট এরপরে এই অংশটা দেখা যায় এইটার নাম হলো আর্মার যেটা গ্যালবানাইজ স্টিল দ্বারা তৈরি এরপরে সর্ববাহের অংশকে আউটার সিটও বলা হয় সাত নম্বর ট্রান্সফর্মারের টেস্টসমূহ টেস্ট সমূহ কি কি উত্তর ভেক্টর গ্রুপ টেস্ট ইনসুলিশন রেজিস্ট্যান্স টেস্ট নোলোড লস এবং নোলোড কারেন্ট টেস্ট টান্সফর্মার অয়েল টেস্ট ফেলাস পয়েন্ট টেস্ট ডাই ইলেকট্রিক টেস্ট বিস্কুশি টেস্ট এবং সেন্ট্রিফিউজিং টেস্ট ট্রান্সফর্মারে এগুলো ছাড়াও আরও কয়েক প্রকারের টেস্ট করা হয় আট নম্বর পাওয়ার ফ্যাক্টরের মান কমলে কী কী সমস্যা হয় উত্তর লাইন লস বৃদ্ধি পায় এবং পাওয়ার সিস্টেমের দক্ষতা কমে যায় ফলে প্রাথমিক খরচ বেড়ে যায় এতে করে পার ইউনিট খরচ বেশি হয় এজন্যই পাওয়ার ফ্যাক্টরির মান কমে গেলে ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো প্রতিষ্ঠানকে জরিমানা করে থাকে এছাড়া ক্যাবলের সাইজও বাড়াতে হয় লাইনের লসের ফলে কন্ডাক্টরের পরিমাণও বেশি লাগে নয় নম্বর ওভারহেড লাইনে ব্যবহৃত কন্ডাক্টরসমূহ কী কী উত্তর অ্যালুমিনিয়াম কন্ডাক্টর স্টিল রেইনফোর্স্ট কপার অ্যালুমিনিয়াম ও গ্যালবানাইজড স্টিল কন্ডাক্টর যদি আলাদা আলাদা আপনাকে নাম জিজ্ঞাসা করে সেক্ষেত্রে ডগ ইনসুলেশন ডগ ন্যাকেট অফস ক্যাবল অ্যান্ড ক্যাবল গাইওয়ে গ্রোসবেক মল্লার টুইন ফিনস কোয়ারডিগ্রেট এই নামগুলোও বলতে পারেন তবে ওভার হেডলাইনে যে ক্যাবলগুলো ব্যবহার করা হয় এগুলো এই চার প্রকারের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয় দশ নম্বর হেডলাইনে ব্যবহৃত ইনসুলেটরগুলোর নাম ও কাজ বলুন উত্তর এটি হল স্যাকল ইনসুলেটর এই ইনসুলেটর আমরা সচরাচর দেখতে পাই যেটি লো ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয় অর্থাৎ ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মার যখন এগারো কেবিকে চারশো ভোল্টেজ করে দেয় এই চারশো ভোল্টেজ বিভিন্ন জায়গায় নেয়ার জন্য যে পোল ব্যবহার করা হয় ওই পোলগুলোতে এই স্যাকল ইনসুলেটর ব্যবহার করা হয় এরপরে আসে পিন ইনসুলেটর এটি মূলত মিডিয়াম ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয় বলা যায় এগারো কেবি এবং থার্টি থ্রি লাইনে ব্যবহার করা হয় তবে সর্বোচ্চ থার্টি থ্রি কেবি লাইন বর্তমানে এই পিন ইনসুলেটরের পরিবর্তে পোস্ট ইনসুলেটর ব্যবহার করা হয় এটি হলো বহুল পরিচিত গাই ইনসুলেটর পোল টানা দেওয়ার কাজে যে কন্ডাক্টর ব্যবহার করা হয় এই কন্ডাক্টরের মাঝে এই ইনসুলেটর ব্যবহার করা হয় জাস্ট কন্ডাক্টরকে সেপারেট করার জন্য এরপরে আছে ডিস্ক ইনসুলেটর এই ডিস্ক ইনসুলেটরও হাই ভোল্টেজের লাইনে ব্যবহার করা হয় এর এক একটা ডিক্সে ধরা হয় এগারো কেবি এরপরে পোস্ট ইনসুলেটর এই ইনসুলেটর যদিও জেনারেশন স্টেশন সাব স্টেশন বা পাওয়ার স্টেশনে বহুল ব্যবহৃত বর্তমানে এটি থার্টি থ্রি কেবি এবং একশো বত্রিশ কেবি লাইনেও ব্যবহার করতে দেখা যায় এটি হলো স্টেইন ইনসুলেটর বড় বড় টাওয়ারের সাথে ব্যবহার করা হয় অনেকগুলো ডিক্স ইনসুলেটর একত্রে যুক্ত করে এই স্টেইন ইনসুলেটর গঠন করা হয় এটি হলো সাসপেনশন ইনসুলেটর এগুলো অনেকগুলো ডিক্সের সমন্বয়ে তৈরি করা হয় এই সাসপেনশন ইনসুলেটর টাওয়ারের সাথে ভার্টিক্যালি স্থাপন করা হয় হাই ভোল্টেজের লাইনগুলোতে এই সাসপেনশন ইনসুলেটর ও স্টেইন ইনসুলেটর ব্যবহার করা হয় এস্টেইন ইনসুলেটর লাইনের সাথে হরিজন্টালি থাকে এবং এটি থাকে ভার্টিক্যালি সম্মানিত ভিউয়ার্স আজ এ পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন ধন্যবাদ সবাইকে